ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدقت يا ربنا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমরা ইমানের পথে থাকতে রাজি আছি কিনা? জোরে আওয়াজ দিয়ে বলেন, ইমানের পথে থাকতে রাজি আছি কিনা? সবাই একসাথে বলুন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার, তোমার কাছে মিনতি আমার, রহম রহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা সাল্লি আলা مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. উপস্থিত আমার প্রাণ প্রিয় এলাকাবাসী, আমরা আজকের এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? জবান দিয়ে আওয়াজ দিয়ে বলুন, খুশি না বেজার? যদি খুশি হয়, সর্বপ্রথম প্রশংসা করতে হবে কার? গোলামি করতে হবে কার? দাসত্ব করতে হবে কার? আইন মানতে হবে কার? আল্লাহর আইন জমিনে প্রতিষ্ঠিত হোক, এ যারা চান দুই হাত তুলে আল্লাহকে দেন নারায়ে তাকবীর। আর জোরে বলেন নারায়ে তাকবীর। আজকের মাহফিল দক্ষিণ ফিংড়ির মাহফিল, নারায়ে তাকবীর। আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করি সেই রবের দরবারে, যে মালিক আমাদেরকে আজকের এমন একটি সুন্দর পরিবেশে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলটা সুন্দরভাবে পরিচালনা হচ্ছে। ইতিপূর্বে বলেন তো, এরকম আয়োজন, এরকম মাহফিল আমরা কি ভালোভাবে করতে পেরেছি? করতে পেরেছি? জবান বন্ধ রাখবো না, সব আওয়াজ দিব। আমরা করতে পেরেছি? এই মাহফিল বন্ধ হয়ে যায়, এই মাহফিল আবার হয়। বক্তা এখানে কথা বললে হুজুর এভাবে আলোচনা হবে না। বলুন তো, সেই সময়টা ছিল কাদের সময়? সেই সময়টা ছিল জালিমদের সময়, যেটা তারা কোরআনকে ভালোবাসতো না, নাকি? কোরআনকে তারা কি ভালোবাসতো? রাসূলের সুন্নাহকে ভালোবাসতো? নামাজকে তারা কি ভালোবাসতো? নামাজকে আমরা সঠিকভাবে পড়তে পেরেছি মসজিদে? বলেন তো, করোনার সময় কি পড়তে পারতাম? পারে নাই। বলুন তো, আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে মহব্বত করেন, আল্লাহর শুকরিয়া যে বান্দা করেন, এই বান্দার জবান কেউ ঠেকাতে পারে? পারে না। এই জন্য সর্বপ্রথম সেই রবের শুকরিয়া আদায় করে আজকের মাহফিল থেকে আমরা শপথ গ্রহণ করব, যতদিন আমরা বেঁচে থাকি ইসলামের পরে, দ্বীনের পরে, রাসূলের পরে, কোরআনের পরে, হাদিসের পরে, আলেম ওলামাদের পরে আমরা টিকে থাকবো ইনশাআল্লাহ। সকলে রাজি আছি কিনা?
আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, সকলে আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহফিলটাকে আল্লাহ রাব্বুল আলামিন তার খাস রহমত দিয়ে যেন ভরপুর করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত এলাকাবাসী ভাই ও বাবাজিরা, আমরা দুরূদ সালাম পেশ করি মানবতার দিশারি আখাতে নাজাতের কান্ডারি জনাবে মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সকল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন তো, রাসূল আমাদের জীবনের চেয়ে, আমাদের পরিবারের চেয়ে, আমাদের আত্মীয় স্বজনের চেয়ে আমরা ভালোবাসি কিনা? কথা বলেন, ভালোবাসি কিনা? জবান করে বলতে হবে মুসলমান। কেন এই জবান দিয়েছেন আল্লাহ, এই শরীর দিয়েছেন আল্লাহ, এই মেধা দিয়েছেন আল্লাহ, এই চক্ষু দান করেছেন আল্লাহ, সব কিছু রব্বুল আলামিন এই পৃথিবীতে সৃষ্টি করেছেন কার জন্য? তার বান্দার জন্য নাকি? এই জন্য গোলামি করতে হবে, শুকরিয়া আদায় করতে হবে, রাসূলের পথে দুরূদ সালাম পেশ করতে হবে। যদি আমরা দুরূদ সালাম পেশ করি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবীর পরে যদি কোনো বান্দা শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলো, যখন বলবে আমি রব্বুল আলামিন তার 10টি রহমত তার আমলনামায় আমি নাজিল করে দেই। সুবহানাল্লাহ। এজন্য রাসূলের প্রতি আমাদের ভালোবাসার দরকার আছে কিনা? সব সময় আমাদের থাকতে হবে, ভালোবাসতে হবে, আনুগত্য করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার কে যদি তোমরা ভালোবাসতে চাও, কাকে বলছেন?
আল্লাহ নিজেই বলছেন, আমাকে যদি ভালোবাসতে চাও, মহব্বত করতে চাও, খেয়াল করে শুনবেন ভাইরা আমার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাকে যদি ভালোবাসতে চাও, আমাকে যদি মহব্বত করতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার রাসূলকে অনুসরণ করো, অনুকরণ করো। বলুন তো আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা যদি বলে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে কত প্রিয় ভেবেছে? বলেন তো কত প্রিয় ভেবেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমাকে যদি ভালোবাসতে চাও, আমার রাসূলকে আনুগত্য করো। বলুন তো আমরা রাসূলের আনুগত্য করব না? রাসূলের আদর্শ মানব না? এরপরে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ভালোবাসা, এই আনুগত্য যদি করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দুইটা পুরস্কার করবেন। একটি পুরস্কার হলো ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জীবনের সমস্ত গুনাহগুলি তোমাদেরকে মাফ করে দেওয়া হবে, আর আমি রব্বুল আলামিন তোমাদের উপরে আমার রহমত নাজিল করব। বলেন সুবহানাল্লাহ। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য ধৈর্য ধারণ করার তৌফিক দান করেছেন। ধৈর্য ধরলে আল্লাহর রহমত, আল্লাহর বরকত ওই বান্দার উপরে নাজিল হয় কিনা? কথা বলেন, নাজিল হয়। দেখতে পাচ্ছেন কি রহমত, কি বরকত নাজিল হয়েছে, কি নির্যাতন দিয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে সান্ত্বনা দিয়েছেন যে হে রাসূল, আপনি যতই কালিমার দাওয়াত দেন, যতই কোরআন তাদেরকে বোঝান, বোঝাতে থাকেন, দাওয়াত দিতে থাকেন, কবুল করুক বা না করুক, আমি রব্বুল আলামিন আপনার সাথে আমি আছি। বলেন সুবহানাল্লাহ। এই ধৈর্য যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিয়াবে আবু তালিবের জেলখানার ভিতরে যখন ছিলেন, কাফেরেরা, মুশরিক, বেঈমানেরা আল্লাহর রাসূলকে তারা কষ্ট দিত। আল্লাহর রাসূলকে এমনকি এমন ভাবে কষ্ট দিয়েছে, এমন নির্যাতন করেছে।
আল্লাহ রাসূলের খাবার পর্যন্ত দেয় নাই। 3 দিন 4 দিন 5 দিন হয়ে গেছে, আল্লাহ রাসূলের পেটের ভিতরে খাবার যায় না, গলা শুকিয়ে এসেছে, পানির পিপাসা লেগেছে। সমস্ত ওই কারাবন্দীরা শিয়াবে আবু তালিবের কারাগারে যারা বন্দী ছিল, তারা এমন নির্যাতন নিপীড়ন স্বীকার করেছে, গ্রহণ করেছে। তারা বলছে যে আমরা আমাদের ওই শিয়াবে আবু তালিবের জেলখানায় যে গাছপালা ছিল, ওই গাছের লতা পাতাগুলি আমরা খেয়েছি, আমরা খেয়ে আমাদের পায়খানা ছাগল, ভেড়া, বিভিন্ন জন্তু জানোয়ারের মতন পায়খানা হয়েছে, তারপরে পেশাবগুলো হয়েছে, রঙিন হয়েছে, হলুদ হয়ে গেছে। বলুন তো ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ রাব্বুল আলামিন যে দায়িত্ব দিয়েছিলেন যে কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন মানুষের দ্বারে দ্বারে। আল্লাহ রাসূলের গায়ে পাথর মারল, আল্লাহ রাসূলের দান্দার মোবারক শহীদ করে দিল। আল্লাহ রাসূল সাহাবায়ে আজমাইনদের উপরে নির্যাতন নিপীড়ন করল, জেলখানার ভিতরে আবদ্ধ করল। তারপরেও ইমানদার যারা গ্রহণ করেছে, ইমান আনয়ন করেছে, ইমান যারা গ্রহণ করেছে, ইমান যারা আনয়ন করেছে, তারা একমাত্র রবের ভয় করেছে। দুনিয়ার পৃথিবীর কোন বাদশাহী জালেমদের ভয় করে নাই। বলেন ঠিক কিনা? করেছে? দুনিয়ায় কোন জালেমের ভয় করে নাই যে আল্লাহ আমার রব, আল্লাহ আমার মালিক, তিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন। আর যে আল্লাহ আমাকে খাওয়াইছেন, পড়াইছেন, যে আল্লাহ আমাকে চক্ষু দান করেছেন, যে আল্লাহ হাত দিয়েছেন, যে আল্লাহ মেধা দিয়েছেন, যে আল্লাহ আমাকে শক্তি দিয়েছেন, সেই আল্লাহর ঈমান আমি গ্রহণ করেছি। আমি আমার জীবন থাকতে আমি ঈমান থেকে, এই কোরআন থেকে আমি পিছপা হব না। বলেন সুবহানাল্লাহ। শিয়াবে আবু তালেবের জেলখানায় অসংখ্য সাহাবায়ে আজমাইনরা নির্যাতিত হয়েছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন এই সরাসরি এই ঘোষণাটা, এই আয়াতটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার সাহাবাই তাবে তাবিনদের, আপনার সাথীদেরকে আপনি ধৈর্য ধারণ করার জন্য উপদেশ দিন। যদি তারা ধৈর্য ধারণ করতে পারে, তারা যদি ঈমানের পরে অটল থাকতে পারে, আমি রব্বুল আলামিন এই কাফিরদের দুনিয়া থেকে বিদায় করে দিব, আর ঈমানদারদেরকে আমি রাষ্ট্র ক্ষমতায় বসাবো। বলেন ঠিক কিনা? রাষ্ট্র ক্ষমতায় বসাই দিব। ইউসুফ আলাইহিস সালাম কত নির্যাতন নিপীড়ন সহ্য করেছে বলেন তো? সেই ইউসুফ আলাইহিস সালামকে জেলখানা থেকে বের করে আল্লাহ রাব্বুল আলামিন মিশরের সিংহাসনে বসাইছিলেন কিনা? বসাইছিলেন কিনা? ইতিহাস পড়ে দেখেন, যুগে যুগে যারা মানুষের উপরে নির্যাতন করেছে, মানুষেরকে হয়রানি করেছে, মানুষের টাকা পয়সা লুট করে খেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় তাদের কোনো সম্মান দেয় নাই, আখিরাতেও দিবে না। ফেরাউন বলেন, নমরুদ বলেন, হামান বলেন, কারুন বলেন, আবু জেহেল বলেন, এই আবু জেহেল আল্লাহ রাসূলের সাথে দুশমনি করেছিল। আবু জেহেল ছিল ক্ষমতাবান, সে মক্কা নগরের প্রেসিডেন্ট ছিল, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, আবু জেহেল গ্রহণ করল না। মুহাম্মদ তাকে গালিগালাজ করে মুহাম্মদকে বিতাড়িত করার জন্য ষড়যন্ত্র করেছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, যতই ওরা ষড়যন্ত্র করুক, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি জানিয়ে দিন, কাফেররা আপনার বিরুদ্ধে যতই ষড়যন্ত্র করুক, যতই গোপনে আপনার বিরুদ্ধে সমালোচনা করুক, যতই আপনার পিছে লাগুক না কেন, আমি রব্বুল আলামিন আপনার পিছনে আছি আর আপনার সহযোগিতা আমি করব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ইমানদারদেরকে সহযোগিতা করেন কে? মুসলমানদেরকে সহযোগিতা করেন কে? এর প্রমাণ আপনারা পেয়েছেন না? এর প্রমাণ পেয়েছেন। দেখেন, শুধুমাত্র সারা পৃথিবীতে না, বাংলাদেশে আজ 16টি বছর তারা নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, মানুষের উপরে জুলুম করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের উপরে যে জালেম জুলুম করে আমি তাকে ছেড়ে দেই, কিন্তু ছাড় দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বুরুজের ভেতরে বলছেন যে আমি তাকে ছেড়ে দেব, দুনিয়ার মাঝে সহযোগিতা করব না, কিন্তু দেখব কতদূর সে বাড়াতে পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন ধরবেন, তার আল্লাহ রাব্বুল আলামিন যখন ধরবেন, পৃথিবীর কোন জালিমের সাহস নাই, ক্ষমতা নাই এই ধর থেকে বাইর হওয়া। এই জন্য আমাদেরকে ইসলামের পথে থাকতে হবে, দ্বীনের পথে থাকতে হবে, কোরআনের পথে থাকতে হবে, ওলামায়ে কেরামদের পথে থাকতে হবে, মসজিদ মাদ্রাসার পক্ষে থাকতে হবে। আমরা রাজি আছি কিনা? আমরা কোরআনের একটা শাসন দেখতে চাই আগামী বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, হাদিসের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, আলেম ওলামাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, টুপিওয়ালাদের বাংলাদেশ। আমরা দেখতে চাই পার্লামেন্টে এই কোরআনের বাণী, এই কোরআনের বিধান এই পার্লামেন্টে কায়েম হোক। কারা কারা রাজি আছেন দুই হাত করে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমরা সুযোগে আমরা সকলে কোরআনের পথে থাকব। আমরা দেখেছি 50 বছর এই দেশটা স্বাধীন হয়েছে, কিন্তু কোন মানুষ শান্তিতে বসবাস করতে পারে নাই। এই জন্য কোরআনের পার্লামেন্ট যদি কায়েম হয়ে যায়, কোরআনের আইন যদি ওই সংসদ থেকে পাশ হয়ে যায়, তাহলে নামাজ এই বাংলাদেশে কায়েম হয়ে যাবে, কোরআন কায়েম হয়ে যাবে, আলেম ওলামাদের কথা মানুষরা বিশ্বাস করবে। এই জন্য আসুন, বড় নিদর্শন দেখেছি, কোন জালিম পৃথিবীতে, এই পৃথিবীতে রাজত্ব করে নাই, পারবেও না, কিয়ামত পর্যন্ত তারা পারবে না। যতই তারা তাদের মনোবল, তাদের চেষ্টা সব কিছু বৃথা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই করেছেন, সে প্রমাণ আমরা দেখতে পেয়েছি। এজন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের পথে, কোরআনের পথে এবং আল্লাহ আল্লাহ রসুলের পথে চলার তৌফিক দান করুক। সকল আল্লাহুম্মা আমিন।